নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন রেসিপিতে। আজ তৈরি করব হোটেলের মতো কি করে ঘরে তৈরি করা যায় বুট ছোলা বা চানার মশলা। এটি আপনারা রুটি, লুচি কিংবা পরোটার সঙ্গে পরিবেশন করতে পারবেন।
এই ধরনের রেসিপি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে বুট ছোলা আমি রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সকালে কুকারের মধ্যে জল আর লবণ দিয়ে এই ছোলাগুলো 3 থেকে 4টে ছিটি লাগিয়ে নিয়েছি। খেয়াল রাখবেন যাতে খুব বেশি নরম না হয়ে যায়, হাতে টিপলেই কিছুটা নরম থাকে, এইভাবে নামিয়ে নেবেন। আর লাগবে কারি পাতা। কারি পাতা আমি এখানে ছোট টুকরো করে কেটে নিয়েছি।
এরপর কড়াইতে তেল গরম করে নেব। এখানে 3 চামচ মতো আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, আর তার সঙ্গে দিয়ে দিলাম কারি পাতা কুচানো। এবার কয়েক সেকেন্ড পরই দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কুচি করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটা দেওয়ার পর আবার কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। বেশ 3 থেকে 4 মিনিট ধরে সমস্ত কিছু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পর আবার সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু কমই দিয়েছি, যেহেতু বুট ছোলাগুলো সেদ্ধ করার মধ্যে লবণটা দিয়েছিলাম। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি বড় এক চামচের 1 চামচ জিরে বাটা, আর দিয়ে দিলাম 1 চামচ ধনে বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা আর রসুন বাটা। তার সঙ্গে দিয়ে দেব আধা চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলো বেশ ভালো করে কষিয়ে নেওয়ার জন্য ফ্লেমটা বাড়িয়ে দেব। বেশ 3 থেকে 4 মিনিট ধরে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে আর সমস্ত কিছু খুব ভালো করে বেশ নরম হয়ে গেছে। এর মধ্যে এই সময় দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ছোলা। এবার ছোলার সঙ্গেও খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে দেব। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার একান্ত অনুরোধ রইল। আর বেল আইকনটি প্রেস করে রাখুন, এতে করে সমস্ত নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যাবেন। এবার বুট ছোলার সঙ্গে সমস্ত কিছু মেশানো হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করে রাখা জলটা দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে দেব। আর এখানে 4 থেকে 5 মিনিট ধরে আমি ফুটতে দেব।
এই বুট ছোলার রেসিপিটি খুব বেশি সময়ও লাগে না আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। এখানে জলটা খুব বেশি শুকিয়ে নেব না। এভাবে একটু সময় ফোটার পর আমি এখানে 1 চামচ পরিমাণ কাসুরি মেথি হাতে গুঁড়ো করে দিয়ে দিলাম। এরপর 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করার পর নামিয়ে নেব। এতটা জলই কিন্তু আমি রেখে দেব, পরে কিন্তু ঠান্ডা হলে অনেকটাই টেনে যাবে। আর ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করুন। দেখুন চানা মশলাটা হয়ে গেছে। হোটেলের চানা মশলা তৈরি করতে গেলে সবাই কিন্তু গুঁড়ো মশলা দিয়ে তৈরি করে, এখানে আমি ঘরে তৈরি করেছি, সেই জন্য বাটা মশলা দিয়ে এই চানা মশলাটা তৈরি করেছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।